আরজিকর দুর্নীতি তদন্তে ফের কোমর বেঁধে নামছে ইডি। বৃহস্পতিবার ভোরেই আরজিকর হাসপাতালের দুর্নীতি মামলায় তদন্ত করতে সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতে হানা দেন তদন্তকারী অফিসাররা। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চন্দন লৌহের বাড়িতেও হানা দেয় ইডি। পাশাপাশি কালিন্দি হাউজিং এস্টেটেও তল্লাশি অভিযান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনার পরই দুর্নীতির আঁচ পাওয়া গিয়েছিল। আরজিকর হাসপাতালের দুর্নীতির মামলাতে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে সিবিআই। তার বাড়িতে একাধিকবার হানা দেয় ইডিও। এবার সন্দীপ ঘনিষ্ঠদের জালে তোলার পালা। বৃহস্পতিবার ভোর সাড়ে ছটা নাগাদ টালা এলাকায় চন্দন লৌহের ফ্ল্যাটে হানা দেয় ইডি। জানা গিয়েছে, আর্থিক দুর্নীতি তদন্তেই তল্লাশি চলছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত চন্দন লৌহ। হাসপাতালে তার একটি ফুড স্টলও রয়েছে। সূত্রের খবর, বেআইনিভাবে এই ফুড স্টলের টেন্ডার পাইয়ে দিয়েছিলেন সন্দীপ। এছাড়াও আরজিকর হাসপাতালের অন্য আর্থিক দুর্নীতিতেও জড়িত থাকার অভিযোগ রয়েছে চন্দন লৌহের বিরুদ্ধে। এদিকে বৃহস্পতিবার কালিন্দি হাউজিং এস্টেটে হানা দিয়েছে ইডি। এখানে অকটেন মেডিকেলের অফিস। দু বছর আগেই অফিস শুরু হয়। দেবদত্ত চট্টোপাধ্যায় এই অফিসের মালিক। সার্জিক্যাল মেশিন সাপ্লাইয়ের কাজ করে এই অকটেন মেডিকেল। এই কোম্পানি থেকে বেশ কিছু মেশিন কেনে আরজিকর হাসপাতাল। ইডি সূত্রে খবর, বাজার দরের থেকে বেশি দামে মেশিন কিনেছে আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ।
আচ্ছা, তুমি চাবি নিয়ে আসলে?
হ্যাঁ, দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছো। কতক্ষণ এতক্ষণ দাঁড়াতে হলো কেন?
ওই ঘরে বসেছিলাম,
না না বলছি এতক্ষণ চাবি চাবি কোথায় ছিল?
চাবি আমার কাছে ছিল, আমি তো আমার তো শুধু গেটের চাবি আর ওই এই ঘরের চাবি, আর আমার কাছে চাবি নেই।
হ্যাঁ, দীর্ঘক্ষণ ধরে তো ইডির আধিকারিক
তারপর দেখলাম যে ওই একটা চাবি টাঙানো ছিল, তাও দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছে। তুমি কোথায় থাকো?
ঠিক আছে, আমি এই গলির ভেতরে থাকি।
তুমি কি কতদিন ধরে কাজ করো এখানে?
আমি মোটামুটি ওর বাবা মা যখন বেড়াতে যায় পাঁচ দিন ছ দিন করে, তখন আমি থাকি।
এখানে সন্দীপ ঘোষ আসতে যেত?
না না, আমি দেখি, আমি বছরে একবার দেখি।
হুম।
ওই যখন দুর্গাপুজো হয় তখন আমি দেখি, তাছাড়া আমি দেখি।